আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Roza Health Tips চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। ডিম যতই উপকারী হোক না কেন, ডিমের সঙ্গে এই খাবারগুলি খাওয়া একেবারেই ঠিক নয়। হার্ট অ্যাটাক থেকে কোষ্ঠকাঠিন্য, নানান ধরনের শারীরিক সমস্যা আসতে পারে এতে। সানডে হইয়া মানডে, রোজ খাওয়া ওয়ানডে। আর আমরা সবাই ছোটবেলা থেকেই ডিম নিয়ে তৈরি এই প্রবাদটি কিন্তু শুনে আসছি। ডিম vitamin A, B6, B12, protein, folate, iron, amino acid, ফসফরাসের মতো অনেক পুষ্টিতে সমৃদ্ধ। আর এই কারণে এই ডিমকে স্বাস্থ্যের জন্য সুপারফুড বলা হয়েছে। প্রতিদিন এটি খেলে শরীরে অনেক উপকার পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন যে স্বাস্থ্যের জন্য এত উপকারী হওয়া সত্ত্বেও এই পাঁচটি জিনিসের সঙ্গে যদি ডিম খাওয়া হয় তাহলে উপকার তো হয়ই না, বরং ক্ষতি করতে শুরু করে। ডিমের সঙ্গে আপনি যদি চিনি খান তাহলে নানান ধরনের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। ডিমের সঙ্গে চিনি খেলে আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। ডিম এবং চিনি থেকে নির্গত অ্যামাইনো অ্যাসিড শরীরের জন্য বিষাক্ত হয়ে ওঠে, যার কারণে একজন ব্যক্তির শরীরে রক্ত জমাট বাঁধার মতো সমস্যাও দেখা দিতে পারে। ডিম এবং সয়া মিল্ক উদ্ভিজ্জ প্রোটিনে চর্বি, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং খনিজ প্রচুর পরিমাণে রয়েছে সয়া মিল্কে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কিন্তু আপনি যদি ডিমের সঙ্গে সয়া মিল্ক খান তাহলে আপনি অনেক স্বাস্থ্য সংক্রান্ত জটিলতার সমস্যার সম্মুখীন হতে পারেন। ডিম এবং কলা উভয় খাওয়াই শরীরের জন্য নানান ধরনের ঝুঁকির মধ্যে পড়ে। ডিম এবং কলা দুই সংমিশ্রণ আপনার স্বাস্থ্যের জন্য খুবই খারাপ বলে মনে করেন বিশেষজ্ঞেরা। আর এই দুটি জিনিস যদি একসঙ্গে খাওয়া হয় তাহলে সেক্ষেত্রে বদহজম ও কোষ্ঠকাঠিন্যের মতো নানান ধরনের গুরুতর সমস্যা দেখা দিতে পারে। ডিম এবং চা যা পান করলে কোষ্ঠকাঠিন্য এবং হজমের সমস্যা হতে পারে। আর এই কারণে ডিম এবং চা একসঙ্গে না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ডিম এবং টক জিনিস একসঙ্গে না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞেরা। ডিম খাওয়ার পর কখনোই টক জাতীয় খাবার খাবেন না, এমনটা করলে হার্ট অ্যাটাকের মতো গুরুতর হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। তাই এমনটা না করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞেরা। ভিটামিন সি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ একাধিক গুরুত্বপূর্ণ খনিজের উৎস হচ্ছে দুধ। উচ্চ প্রোটিন সমৃদ্ধ পানীয়ের মধ্যে একটি হলো দুধ। ভুল করেও ডিম ও দুধ একসঙ্গে খাবেন না, কারণ দুটোই গুরুপাক। দুধের সঙ্গে যে কোনো তেলে ভাজা খেলে তার মারাত্মক প্রভাব পড়ে শরীরে, আর এই কারণে ডিম আর দুধও একসঙ্গে খেতে বারণ করা হয়। ডিম আর টক দইও শরীরের জন্য নানান ধরনের উপকারের পরিবর্তে ক্ষতিই করতে পারে। সেদ্ধ ডিম শরীরের পক্ষে খুবই উপকারী। বিশেষজ্ঞরা প্রতিদিন সেদ্ধ ডিম খেতে বলেছেন, কিন্তু টক দইয়ের সঙ্গে সেদ্ধ ডিম খাওয়া একেবারে উচিত নয়।